হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম আরএফএল ভিশন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের ব্লেন্ডার নিয়ে। এগুলো ব্লেন্ডার উইথ গ্লেন্ডার, এগুলো দিয়ে আপনার হলুদ মরিচ, দারচিনি, এলাচি এবং কি জুস, মানে সব কিছুই আপনি করতে পারবেন। শুকনা এবং ভিজা সব কিছুই আপনি করতে পারবেন। আর এছাড়া আমাদের কাছে আছে রিকো ব্র্যান্ডের, ইন্ডিয়ান রিকো ব্র্যান্ডের ব্লেন্ডার এবং কি কিএম ব্লেন্ডার। তো আমি এক একটা ব্লেন্ডারের সাথে আপনাদের সাথে পরিচয় করাই দিচ্ছি, কোনটার রেট কত এবং কি কোনটার সুযোগ সুবিধা কি, A to Z বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা টানাটানি না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন এবং কি আপনার পছন্দের ব্লেন্ডারটি আপনার হাতের নাগালে নিয়ে নিন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সর্বপ্রথম আমি আপনাদের সাথে পরিচয় করা দিচ্ছি এই ব্লেন্ডারটার সাথে। এটা হচ্ছে এই 750 ওয়াটের ক্রাশার ব্লেন্ডার। এটার নাম হচ্ছে ক্রাশার, মডেল হচ্ছে এই 011। আর এটাতে স্টিলের বাটি হচ্ছে আপনার তিনটা। এটা হচ্ছে বড় বাটি, মাঝারি, ছোটো, মোট তিনটা বাটি। এটা বাটিগুলোর সাহায্যে আপনার সব কিছু করতে পারবেন, শুকনা জাতীয় এবং ভিজা জাতীয় সকল কিছু আপনি করতে পারবেন, সকল ধরনের মশলা আপনি করতে পারবেন এবং কি জুস জাতীয় যে কোনো কিছু করতে পারবেন। আর এই ব্লেন্ডারটা হচ্ছে আপনার 850 ওয়াট। এটাতেও তিনটা স্টিলের বাটি দেওয়া আছে, এটা দিয়েও আপনি সব কিছু করতে পারবেন। এটার মডেলটা হচ্ছে 021। আর এটা হচ্ছে আপনার 1100 ওয়াটের একটা ব্লেন্ডার। এটার মডেল হচ্ছে আপনার 022। এটাতে তিনটা স্টিলের বাটি, এটা সাহায্য আপনি সব কিছু করতে পারবেন। এটা 1100 ওয়াটের একটা ব্লেন্ডার। আর এটার পাশাপাশি আমাদের কাছে আরেকটা ব্লেন্ডার আছে। এগুলা সবগুলোর মধ্যে কিন্তু তিনটা স্টিলের বাটি, আপনি যেটাই নেবেন স্টিলের বাটি তিনটা। আর এই বাটিটা হচ্ছে আপনার সবচেয়ে বড় বাটি। এটার পরে একটা মাঝারি বাটি, ছোট বাটি, মানে বড়টা দিয়ে আপনি জুস করতে পারবেন, মাঝারিটা দিয়ে আপনার পেঁয়াজ, রসুন, আদা পেস্ট করতে পারবেন, ছোটটা দিয়ে আপনি জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যে মানে শুকনা জাতীয় যে কোনো কিছু আপনি পাউডার করতে পারবেন। আর এছাড়া যদি আপনারা ইন্ডিয়ান ব্লেন্ডার নিতে চান, এটা হচ্ছে আমাদের কাছে রিকো ব্র্যান্ডের 1000 ওয়াটের একটা হেভি ব্লেন্ডার। এই ব্লেন্ডারটা খুবই হেভি এবং খুবই স্ট্রং একটা ব্লেন্ডার। এটা তো তিনটা স্টিলের বাটি দেওয়া আছে। এটা হচ্ছে আপনি বড় বাটি, এটার পরে মাঝারি বাটি, তারপর ছোট বাটি। আর যারা জুসার নিতে চান, মানে অল্প বাজেটের মধ্যে ব্লেন্ডার নিতে চান, তারা এই ব্লেন্ডারটা নিতে পারেন। এটা ভিশনের। এটা হচ্ছে সবচেয়ে বড় বাটিটা, এরপরে মাঝারি একটা, ছোট একটা। এটা সাহায্য আপনি সব কিছু করতে পারবেন, অল্প অল্প করে করতে হবে। এটার ওয়াট হচ্ছে আপনার 300 ওয়াট, ঠিক আছে। আর এছাড়া আপনাদের যদি কিএমের ব্লেন্ডার পছন্দ হয়ে থাকে, তাহলে কিএমের এই মডেলটা 750 ওয়াটের এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা এই ব্লেন্ডারটাও নিতে পারেন। তো আমি এখন আপনাদেরকে এক একটা ব্লেন্ডারের প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে 5050 টাকা এমআরপি, এখান থেকে স্পেশালি ডিসকাউন্ট করে দেবো আপনাদেরকে। আর এটা হচ্ছে 5950 টাকা, এটা থেকেও ডিসকাউন্ট পাবেন। আর এটা হচ্ছে 6500 টাকা এমআরপি, এখান থেকেও আপনারা স্পেশালি ডিসকাউন্ট পাবেন। আর এটা হচ্ছে 6800 টাকা, এখান থেকে আপনাদেরকে আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করে দেব। আর এটা হচ্ছে 5500 টাকা কিএমের। আর এটা হচ্ছে 2400 টাকা, এটা হচ্ছে 2400 টাকা। তো আপনারা চাইলে আপনার পছন্দের যে কোনো মডেলের যে কোনো ব্লেন্ডারটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আপনার, এবং কি 1 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। এটার নাম হচ্ছে কিচেন মাস্টার। এটাতে স্টিলের জার আছে তিনটা, আলাদা একটা জুসার আছে। টোটাল জার হচ্ছে 4টা। আপনার একটা জুসারটা হচ্ছে সাঁচের আর বাটিগুলো হচ্ছে স্টিলের। এটা বড় বাটিটা, এটার মধ্যে মাঝারি বাটি একটা, ছোট বাটি একটা, আর টোটাল স্টিলের জার তিনটা আর আলাদা একটা জুসার। এটার ওয়াট হচ্ছে 1200 ওয়াট। এটার নাম হচ্ছে কিচেন মাস্টার। এটার এমআরপি দেওয়া আছে আপনি 7300 টাকা। এখান থেকে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো আলোচনা সাপেক্ষে। তো আপনারা যারা এই ব্লেন্ডারগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনো একটাতে অ্যাড করে বা সরাসরি নাম্বারে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থতা কামনা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।